সন্ধ্যার লাইভে আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। ত্রিপুরায় তাহলে কি এসআইআর লাগু হতে যাচ্ছে, এবং যদি ত্রিপুরায় এসআইআর লাগু হয় তাহলে ভোটাররা কি করবেন, ভোটারদের কি কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, যদি তালিকায় নাম না থাকে তাহলে কি করতে হবে? ইতিমধ্যেই বিহার এবং পশ্চিমবঙ্গে এসআইআর এর পর বহু লক্ষ লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এবার তা নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে, তো সেটা নিয়ে আলোচনা করব আমরা। তার পাশাপাশি এবার রাজ্য নির্বাচন কমিশন ADC ভোটের জন্য কি প্রস্তুত? এডিসিতে শুধুমাত্র সাধারণ নির্বাচন আগামী বছর তা কিন্তু নয়, এডিসিতে আরো একটা গুরুত্বপূর্ণ নির্বাচন যেটা বহু বছর ধরে হয়নি, সেই নির্বাচনটা কিন্তু হওয়া বাকি রয়েছে। আর সেই নির্বাচন বা সেই ভোটটা হচ্ছে এডিসির ভিলেজ কাউন্সিলের নির্বাচন। এডিসির ভিলেজ কাউন্সিলের নির্বাচন কি অনুষ্ঠিত হবে? তিপ্রাসারা কি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন? তিপ্রাসাদের দাবি দাওয়া নিয়ে প্রচুর আন্দোলন, প্রচুর রাজনৈতিক দলের এজেন্ডা আমরা দেখতে পেয়েছি, কিন্তু সেই তিপ্রাসারা যে বিগত বহু বছর ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, তাদের জনপ্রতিনিধি বাছাই করতে পারছে না, যেখানে গণতান্ত্রিক দেশে বিধানসভা নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন হচ্ছে, পঞ্চায়েতের ভোট হচ্ছে, পুর নিগমের ভোট হচ্ছে, পৌরসভার ভোট হচ্ছে, উপনির্বাচন হচ্ছে, সেই রাজ্যে দাঁড়িয়ে তারা কি অপরাধ করলো? আর তাদের জন্যে যারা দিল্লি থেকে আহ তাদের জন্য ভালো খবর, তাদের জন্য বিগ ব্রেকিং খবর নিয়ে আসার কথা বলছিলেন, তারা এখন কোথায়? আপনারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। তাছাড়াও কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাতে পারেন। পরপর দুটো প্রশ্ন থাকছে আমাদের। প্রথমত যে রাজ্য নির্বাচন কমিশন তাহলে কি ঘোষণা দেবে ভোটের, ভিলেজ কাউন্সিল নির্বাচনের? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ত্রিপুরায় এসআইআর লাগু হলে সেখানে দু হাজার পাঁচ যেহেতু বলা হয়েছে, তো সেটা কতটা কার্যকরী হবে? ভোটার তালিকা থেকে যদি নাম বাদ পড়ে তাহলে কি করতে হবে, বা অনুপ্রবেশকারী কত রয়েছে আহ সেটা কি জানা যাবে এসআইআর এর পর? আপনারা আমাদের সাথে থাকুন, বিস্তারিত আমরা আলোচনা করছি। প্রথমত আমরা নজর রাখবো ADC ভোটের দিকে, এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচনের দিকে। এডিসিতে সাধারণ নির্বাচন হয়েছিল এবং সেই সাধারণ নির্বাচনের সময় থেকে একটি রাজনৈতিক দল, আঞ্চলিক রাজনৈতিক দল, অর্থাৎ প্রদ্যোৎ কিশোর দেববর্মনের বর্তমান দল তিপ্রা মথা, যেহেতু আহ তিনি সেই দলের সুপ্রিমো, যদিও বা তিনি আবারও নতুন একটি রাজনৈতিক দল তৈরি করতে যাই চাই যাচ্ছেন এবং সেই দলটির নাম হচ্ছে ওয়ান নর্থ ইস্ট। এবার তিপ্রাসাদের সমস্যারই যেখানে সমাধান হলো না, সেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবার গোটা উত্তর পূর্বাঞ্চলের দায়িত্ব নিয়ে নিয়েছেন। একজন তিপ্রাসা নেতা হিসাবে বা এই যে জনজাতি অংশের মানুষদের নেতা হিসাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের স্ট্রাইক রেট কত? অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আন্দোলন কিংবা ওনার দলের মুভমেন্ট, ওনার দলের বিভিন্ন সরকারের উপর চাপ সৃষ্টি করার আন্দোলন, আমরণ অনশন, সেখানে রাস্তায় দাঁড়িয়ে প্রতিশ্রুতি দেওয়া, নির্বাচনের আগে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি দেওয়া, তিপ্রাসা অ্যাকর্ডে স্বাক্ষর করা, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের স্বাক্ষরটা কিন্তু শুধু ওনার স্বাক্ষর ছিল না, এই স্বাক্ষর ছিল যে সংখ্যক ভোটাররা দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে তিপ্রামথাকে বিকল্প হিসাবে বেছে নিয়েছিল এবং বিরোধী দল হিসাবে পরিচয় দিয়েছিল, সেই প্রত্যেকটি মানুষের সেই স্বাক্ষরের মধ্যে কিন্তু অধিকার রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে এত কিছু হলো, তাতে করে তিপ্রাসারা কি পেলেন? তাহলে কি বারবার আন্দোলনের নামে, তিপ্রাল্যান্ডের নামে, কখনো গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে, কখনো ইন্টারলোকিউটরের নামে বারবার ঠকানো হচ্ছে তিপ্রাসাদের, বারবার তিপ্রাসারা ঠকছে, যেখানে তাদের সাধারণ একটি অধিকার, ভোটের অধিকার, এই ভোটের অধিকারটুকু তারা পাচ্ছেন না। তারা ভিলেজ কাউন্সিল নির্বাচনে ভোট দিতে পারেননি, তার কারণ নির্বাচন অনুষ্ঠিতই হয়নি। এবার আপনারা জানেন যে ইতিমধ্যে কিছুদিন আগেও এই নিয়ে জোরালো চর্চা হয়েছে, যেখানে প্রথমত হাইকোর্ট বলে দিয়েছিল যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, কিন্তু হাইকোর্টের সেই রায়কে তোয়াক্কা না দিয়ে রাজ্য নির্বাচন কমিশন ঘুমন্ত অবস্থায় ছিল। ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন হচ্ছে না তার কোনো সদুত্তর কিন্তু দিতে পারেনি নির্বাচন কমিশন। এখন না তো মহামারীর পরিস্থিতি রয়েছে রাজ্যে, না এডিসি এলাকাতে এমন কোনো ধরনের মুভমেন্ট চলছে যার কারণে এই নির্বাচনটা করানো যাবে না, এমন কিছুই চলছে না। যেখানে স্বাভাবিকভাবে আর পাঁচটা নির্বাচন হচ্ছে, সেখানে এই ভিলেজ কাউন্সিল নির্বাচন করাতে কেন আপত্তি থাকতে পারে রাজ্য নির্বাচন কমিশনের? এখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্য নির্বাচন কমিশনকে দায়ী করেন, কিন্তু ঠিক আজ থেকে প্রায় এক দেড় বছর আগে যখন তিনি দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগেও যখন তিনি প্রতিবাদ করছিলেন, প্রতিরোধ করছিলেন, এই নির্বাচন না হওয়ার বিষয় নিয়ে আন্দোলন করছিলেন, তখনও কিন্তু তিনি নির্বাচন কমিশনকে বাদ দিয়ে রাজ্যের শাসক দল বিজেপিকে ঘিরেছিলেন।
সেই শাসক দল বিজেপিকে তিনি দোষারোপ করেছিলেন নির্বাচন না হওয়ার জন্য। এবার সেই বিজেপির সাথেই তিনি বর্তমানে জোটে আছেন, সরকারকে তিনি সমর্থন করেছেন এবং ওনার সরকার সমর্থনের পরেই আমরা দেখতে পেলাম দু হাজার চব্বিশের লোকসভার টিকিট চলে গেল ওনার ঘরে। যদিও বা এখানে বলা যেতে পারে রিমোট কন্ট্রোলের শাসন চলছে পূর্ব ত্রিপুরা যে লোকসভা আসন। কেন আমরা সেটা বলছি? তার কারণ যিনি সাংসদ হয়েছেন ওনাকে না তো সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হতে দেখা গেছে, না ওনাকে কোনো জনসভায় বক্তব্য রাখতে দেখা গেছে, না ওনাকে লোকসভায় বক্তব্য রাখতে দেখা গেছে, না ওনাকে গুরুত্বপূর্ণ সময়গুলিতে তিপ্রাসাদের পাশে পূর্ব ত্রিপুরা আসনের মানুষের পাশে দেখা গেছে। যিনি সেই কেন্দ্রের সেই এলাকার প্রাক্তন সাংসদ ছিলেন, উনি বরঞ্চ ছুটে যান উত্তর পূর্ব ত্রিপুরা আসনে, সেটা হোক আহ গন্ডাছড়ার পরিস্থিতি, সেটা হোক বন্যার পরিস্থিতি, সেটা হোক দলের বিভিন্ন কার্যক্রম, সেখানে ছুটতে দেখা যায় প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরাকে। কিন্তু যিনি বর্তমান সাংসদ, দু হাজার চব্বিশে যিনি টিকিট পেয়েছেন এবং দু হাজার চব্বিশে তিনি নির্বাচিত হয়েছেন, মানুষ ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, একটা বিরাট মার্জিনে ওনার জয় হয়েছে, সেই সাংসদকে কেন পূর্ব ত্রিপুরার মানুষ কাছে পাচ্ছে না? ওনাকে কেন লোকসভায় পূর্ব ত্রিপুরার মানুষদের বিষয় নিয়ে কোনো দাবি দাওয়া উল্লেখ করতে দেখা যাচ্ছে না? যে দাবিগুলি প্রদ্যুৎ কিশোর দেববর্মন তুলে ধরে রাজ্যে আন্দোলন করছেন, সেই দাবিগুলি তো কৃতি সিং দেববর্মা পূর্ব ত্রিপুরা আসনের এসটি সংরক্ষিত আসনের, জনজাতি সংরক্ষিত আসনের সাংসদ, তিনি তুলে ধরতে পারেন লোকসভায়, তিনি এই নিয়ে লোকসভায় আলোচনা করতে পারেন, দাবি রাখতে পারেন। ওনারই সমসাময়িক পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব যদি আহ চিঠি লিখতে পারেন বিভিন্ন দপ্তরকে, আহ লোকসভায় দাঁড়িয়ে ত্রিপুরার জন্য টাকা চাইতে পারেন, ত্রিপুরার জন্য বিভিন্ন প্রকল্প চাইতে পারেন, তাহলে সেই কাজটা কৃতি সিং দেববর্মা অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন তিনি কেন করতে পারবেন না? ওনার মাধ্যমেই তো তাহলে তিপ্রাসাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সেগুলি না করে এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মন নতুন রাজনৈতিক দল গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ তিপ্রা মথা এখন বাদ, এবার থেকে হচ্ছে ওয়ান নর্থ ইস্ট। এই ওয়ান নর্থ ইস্ট নামক রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল বা সেটাকে অ্যালায়েন্স বলা যেতে পারে, এবং সেই অ্যালায়েন্সটি হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন আঞ্চলিক দলগুলিকে সাথে নিয়ে, সেখানে আহ মেঘালয়ের মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন আগামী আঠাইশে নভেম্বর, তিনি নাকি ত্রিপুরায় আসবেন। যে ক্ষমতাটা তিপ্রা মথার দেখানোর কথা ছিল আটই নভেম্বর, গত সাতই নভেম্বর, যার অনুমতি রাজ্য সরকারের তরফ থেকে বাতিল করে দেওয়া হয়, তারপর এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নয়া চাল। তিনি এবার দাবি করলেন যে নিজেরাই নাকি তারা তাদের যে অনুষ্ঠানের কার্যক্রম সেটাকে পিছিয়েছেন এবং তাদের পক্ষ থেকে আঠাশে নভেম্বরের তারিখ ঠিক করা হয়েছে, যে তারিখে গোটা উত্তর পূর্বাঞ্চলকে একসাথে দেখা যাবে। শুধুমাত্র গোটা উত্তর পূর্বাঞ্চল কেন, গোটা ভারতবর্ষই একসাথে রয়েছে। গোটা ভারতবর্ষই বৈচিত্র্য থাকলেও তারা এক। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন এখন তিপ্রামথাকে ভুলে গেলেন? কেন এখন তিনি তিপ্রামথার হয়ে কোনো কথা বলছেন না? তিনি তো দলের ফাউন্ডার, তিনি তো দলের সুপ্রিমো এবং তিনি এই দলটি প্রতিষ্ঠিত করেছিলেন যতদিন না পর্যন্ত আলাদা রাজ্যের দাবি পূরণ হবে কোনো কম্প্রোমাইজ হবে না, এই স্লোগানটাকে সামনে রেখে no compromise, one last fight, interlocutor চাই, গ্রেটার তিপ্রাল্যান্ড চাই। এবং যদি কেন্দ্রীয় সরকারের সাথে স্বাক্ষর হয়, অ্যাকর্ড যদি স্বাক্ষর হয়, চুক্তি যদি হয়, তাহলে সেই চুক্তি মাফিক অনেক অনেক লাভবান হবেন তিপ্রাসারা। কিন্তু আজকে দুঃখের বিষয় যে প্রায় দু বছর হতে যাচ্ছে, এখনো কিন্তু তিপ্রাসাদের কোনো লাভই হয়নি। তারা কেন্দ্র থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই চুক্তির থেকে কোনো লাভ হয়নি। কেন্দ্রীয় প্রকল্প এবং রাজ্যের যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেগুলির কাজ চলছে, কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুভমেন্টে বা ওনার দলের মুভমেন্টের কোনো লাভ তিপ্রাসারা কি সত্যি পেয়েছেন? আর সেটাই প্রতিফলিত হতো যদি ভিলেজ কাউন্সিলের ভোট হতো, কিন্তু সেই ভিলেজ কাউন্সিলের ভোট নিয়ে নির্বাচন কমিশন এখনো চুপ রয়েছে। রাজ্য নির্বাচন কমিশনার নিয়োগ করে দেওয়া হয়েছে ADC ভোটের জন্য, ADC ভিলেজ কাউন্সিল নির্বাচনের জন্য, কিন্তু তারপর থেকে সবকিছুই স্থগিত। এই বছর নির্বাচন হবে কিনা সেটা নিয়েও একটা সন্দেহ রয়েছে এবং আগামী বছর তো এডিসির সাধারণ নির্বাচন করাতে হবে, তাহলে কি সাধারণ নির্বাচন এবং ভিলেজ কাউন্সিল নির্বাচন দুটো নির্বাচন একসাথে করাবার পরিকল্পনায় রয়েছে রাজ্য নির্বাচন কমিশন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন দাবি করছিলেন যে সুপ্রিম কোর্টে তিনি চলে গেছেন আহ তিপ্রাসাদের দাবি আদায় করার জন্য, তাদের ভোটাধিকার আদায় করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো রায় সামনে আসেনি। এটা নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে যে এই ভোট না হওয়াতে কাদের লাভ হচ্ছে বা এই ভোট না করার জন্য কারা নির্বাচন কমিশনকে প্রভাবিত করছে? এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় বিষয়ের দিকে, এসআইআর। এই নামটি ইতিমধ্যেই গোটা দেশের মধ্যে আহ ছড়িয়ে গেছে, বিশেষ করে যে যে রাজ্যগুলিতে ভোট হবে দু হাজার ছাব্বিশে বা দু হাজার পঁচিশে যে রাজ্যগুলিতে ভোট হয়ে গেছে তার মধ্যে বিহার, ছাব্বিশে ভোট হবে আসামে, ছাব্বিশে ভোট হবে পশ্চিমবঙ্গে। তো এই রাজ্যগুলির দিকে এবার এই এসআইআর এর কোপ পড়েছে। এবার এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, এটা কি, এটা কি জিনিস?
প্রত্যেক ভোটারদের এই সম্পর্কে ধারণা রয়েছে? আমরা বলবো না। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ কেন করানো হচ্ছে? এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ করার পর বা বিশেষ নিবিড় সংশোধন এটা করার পর ভোটার দের মধ্যে কি কোনো পরিবর্তন দেখা দিতে পারে ভোটারদের সংখ্যায়? হ্যাঁ, দেখা দিতে পারে। যেমন বিহারে উনপঞ্চাশ লক্ষ ভোটারদের নাম বাদ পড়েছে। এবার যাদের নাম বাদ পড়েছে তাহলে কি তারা সবাই ভারতীয় নয়? তাহলে কি তারা সবাই অনুপ্রবেশকারী? অর্থাৎ ভারতবর্ষের একটা রাজ্যে যদি উনপঞ্চাশ লক্ষ অনুপ্রবেশকারী থেকে থাকে, তাহলে আর বাকি রাজ্যগুলিতে, বিহার তো চারদিক থেকে বাংলাদেশ ঘেরা নয়, তো এভাবে যদি আমরা দেখতে পাই যে বিহারের মধ্যে উনপঞ্চাশ লক্ষ ভোট ভোটারদের নাম তালিকা থেকে বাদ পড়েছে, তার অর্থ আমরা ধরে নিতে পারি যে এই উনপঞ্চাশ লক্ষ হচ্ছে অনুপ্রবেশকারী। তার কারণ এই এসআইআর করার মানে হচ্ছে সরকারের নির্বাচন কমিশনের কাছে যে অনুপ্রবেশকারীরা যারা হয়তো দু হাজার দশ কুড়ি বা আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে যারা অনুপ্রবেশ করে হয়তো ভারতে প্রবেশ করেছে, সেখানে তারা নাগরিকত্ব পেয়ে গেছে, ভোটার কার্ড তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ভোটার কার্ড তারা পেয়ে গেছে, বাট তাদেরকে চিহ্নিত করা, তো তাদেরকে চিহ্নিত করতে গিয়ে দেখা গেল বিহারে উনপঞ্চাশ লক্ষ ভোটারদের নাম তালিকা থেকে বাদ পড়লো। এবার এই যে তালিকা থেকে নামটা বাদ পড়লো, সেখানে প্রত্যেকেই কি ভারত অনুপ্রবেশকারী? আবার অনেকের এটা অভিযোগ ছিল যে এই উনপঞ্চাশ লক্ষের মতো প্রায় পঁচিশ লক্ষ ভোট যাদের নাম তালিকা থেকে বাদ পড়েছে তাদের সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, অর্থাৎ তারা ভারতীয়, কিন্তু তারপরেও তাদের নাম ভোটার লিস্ট থেকে কাটা হয়েছে। এরপর আমরা দেখলাম পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে যখন এসআইআর চালু করা হলো, এসআইআর লাগু হলো, তখনই সেই এসআইআর এর বিভিন্ন প্রক্রিয়া রয়েছে। এবার সেখানে নাম বাদ পড়তে থাকলো অনেকের। এবার সেই নাম বাদ পড়ায় যাদের যাদের নাম বাদ পড়েছে তাদেরকে সেটা সংযোজন করতে হবে, তাদের সেই তথ্য জোগাড় করতে হবে। তো সেক্ষেত্রে বিএলওদের ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। দেখা গেল পশ্চিমবঙ্গে সেই বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, জনগণরা সেটা বুঝতে পারছেন না, বিভ্রান্তির শিকার হচ্ছেন, বিএলওদের উপর আক্রমণ করা হচ্ছে বা তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে জোর জবরদস্তি করার, জনগণ অভিযোগ করছে, এবং অনেকেই সেখানে পলায়নের সিদ্ধান্ত নিয়েছে, তারা আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে অবৈধভাবে বাংলাদেশ বা অন্যান্য জায়গায়। তো এই যে ভোটারদের নাম বাদ পড়ছে সেটা এত তড়িঘড়ি কেন করা হচ্ছে? যেহেতু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো সেক্ষেত্রে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ সেটা খুব সময় সাপেক্ষ ব্যাপার, খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার, সেখানে টেকনিক্যালিটিস রয়েছে। এখানে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে বা যাদের যাদের নাম তালিকা থেকে বাদ পড়েছে তাদের সেই কাগজপত্রগুলি খুঁজে আনতে হবে, তো সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো তার জন্য হুট করে নির্বাচনের আগে যেমনটা বিহারে দেখা গেল যে তড়িঘড়ি একটা সিদ্ধান্ত, তড়িঘড়ি ভাবে উনপঞ্চাশ লক্ষ ভোট বাদ পড়লো, তো এভাবে যদি ত্রিপুরায়ও সেটা হয় তাহলে কি হবে? তার কারণ ত্রিপুরায় অনুপ্রবেশকারী নেই সেটা কিন্তু নয়, ত্রিপুরা দিয়েই আমরা বেশিরভাগ অভিযোগ দেখতে পাই, যেখানে অনুপ্রবেশকারীরা প্রতিনিয়ত ভারত বাংলা সীমান্ত, ত্রিপুরা বাংলা সীমান্ত ব্যবহার করে তারা ত্রিপুরায় ঢুকছে এবং সহজভাবে ত্রিপুরায় ঢুকছে এবং ত্রিপুরায় ঢুকে তারা কলকাতা বা দিল্লির উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে। তো এক্ষেত্রে ত্রিপুরার উপর নজর দেওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ ত্রিপুরার তিন দিকেই বাংলাদেশ, তো এখানে অনুপ্রবেশ হওয়ার ঘটনাটা বেশি থাকবে অন্যান্য রাজ্যের তুলনায়। তো তার জন্য আগে থেকেই যদি এই এসআইআর লাগু করা হয় বা নির্বাচনের অনেক আগে থেকেই যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে তো আর কোনো সমস্যা নেই। এবার নির্বাচন কমিশন ত্রিপুরার জন্য কি আলাদা কোনো পরিবর্তন সেখানে করতে যাচ্ছে কিনা, যদিও বা যে সময়টার কথা উল্লেখ রয়েছে সেটা হচ্ছে দু হাজার পাঁচ, অর্থাৎ দু হাজার পাঁচ থেকে তাহলে কি এসআইআর লাগু হচ্ছে ত্রিপুরা, এবং যদি লাগু হয় তাহলে রাজ্যের ভোটারদের কি কি করতে হবে সেটা তো রাজ্য নির্বাচন কমিশনকে জানাতে হবে বা সেই লিস্ট প্রথম সেখানে দেখাতে হবে এবং সেই লিস্টে প্রত্যেকের নাম রয়েছে কিনা সেটাও তুলে ধরতে হবে। এখন দেখার বিষয় যে রাজ্য নির্বাচন কমিশন হোক বা ভারতীয় নির্বাচন কমিশন হোক, এই এসআইআর এর ইস্যুতে যেহেতু ত্রিপুরার নামও চলে এসছে, তো ত্রিপুরায় এর জন্য বিশেষ কি পদক্ষেপ গ্রহণ করা হয়? আপনারা আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবর দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।